প্রধান শিক্ষক বিদ্যালয়ের মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করছেন এমন অভিযোগ তুলে থানার পুরুলিয়ার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহাতোর অবিলম্বে ব্যবস্থা নেবার দাবি জানিয়ে গতকাল রাত পর্যন্ত থানার সামনে ক্ষোভ প্রকাশ করতে থাকেন মহিলারা একই সঙ্গে চূড়ান্ত বিক্ষোভ চলে ওই স্কুলের সামনেও এতে আটকে পড়েন শিক্ষক সহ শিক্ষাকর্মীরা অবশেষে থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর বিক্ষোভ ওঠে

যে কারণ আমাররাকে কইছে মেহادت তো আদার উপযুক্ত কিছু লাই ঘুরে বাচ্চা আমি ওরা কিছু বুঝে নাই কতদিন ধরে এটা চলছে এটা জন্মে যেমন বলছে মানে কোনো মেয়ে বলছে 5 থাকি আমাদেরকে এরকম কইছে 12 বলছে 6 থাকি কইছে কি কইছে আমাদেরকে কিছুদিন আগাত থাকি কইছে মানে প্রত্যেকটা মেয়ের উপর এরকম হইয়া কইছে আমরা হেডমাস্টার এর আমরা আছি ছানাদের ছাত্রে আমাদের মেয়েদের উপর অত্যাচার করছে অন্যায় হচ্ছে আমাদের ছানাদের উপরে অন্যায় হচ্ছে